দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে গোপালগঞ্জের রামচন্দ্রপুর যে এলাকাটা, তো এখানে একটা মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটেছে। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে যে welcome পরিবহন একদম জায়গায় পল্টে খেয়ে কয়েকজন লোক আহত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। পুরোপুরি ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আপনারা পুরোপুরি ভিডিও দেখবেন। এটা হচ্ছে বেস্ট ব্র্যান্ড। তো দর্শক, এই জায়গায় দেখতে পাচ্ছেন যে মর্মান্তিক দুর্ঘটনা। না ভাই, আমরা তো সাথে সাথেই চলে এসেছি। দর্শক দেখেন এই জায়গায় যে পরিমাণ ক্ষতিগ্রস্ত করে দিয়েছে।
কোনে গেছো
আমরা খুঁজতে গেছিলাম, ওখান থেকেই আসলাম। হয় ওই পুলিশে গেছিলাম একটু।
বুঝলে কি কেস?
আপনি ওই লোকের কথা বলেন, ওই লোক একদম গাড়ির সাথে ছিল অ্যাক্সিডেন্ট পরে।
কে ভাই, আপনি সাথে ছিলেন?
না না, এই লোক ছিল।
আপনি কি গাড়ির সাথে ছিলেন?
গাড়ির সাথে না, ভিতরে ছিলাম, পরে উপর উপর দিয়ে উঠছি আর কি।
তো তো আসলে এই মানে কিভাবে ঘটনাটা ঘটলো একটু?
ঘটনাটা ওই যে একজন যাত্রী পারাপার হইতে লইছে, যতটুকু শুনলাম ওই যাত্রীটারে বাঁচাতে যাইয়া গাড়িটা
হ্যাঁ, মানে একজন লোক পারাপার হতে গেছিল ওই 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 জন্য মাইক্রোফোনের দলে।
বাঁচাতে গিয়ে হ্যাঁ ওই লোকটা লাস্টে মারাই গেছে।
দেই দেই পুরোটা কন আপনি।
আপনি কি এই গাড়ির মধ্যে ছিলেন?
একটা লোক রাস্তা পারাপার হওয়ার সময়
গাড়িটা কোন জায়গাতে ছাড়িয়ে আইছে?
ছাইড়ে এসে বুঝি আমি উঠছি নাজিরপুর থেকে, গাড়িটা ছাইড়ে এসে মানে পিরোজপুর, ওখান থেকে আসার পর এখানে যতটুকু আমি মাঝখানে বসা ছিলাম,
নাজিরপুর। হ্যাঁ হ্যাঁ, তো টিকিট দেন লাগবে না। তারপর কি হলো?
তারপর হঠাৎ করে দেখলাম যে গাড়িটা একটা রাউন্ড মারলো, আইল্যান্ডের মধ্যে লাগে গাড়িটা পড়ে গেছে। কিন্তু পরে শুনলাম যে পথচারী বাঁচাতে গিয়ে ওই লোকটা বুঝি মারা গেছে।
আনুমানিক কতজন ভিতরে ছিল?
আমার পনেরো বিশ জন লোক হবে, যাত্রী কম ছিল।
পনেরো বিশ জন। এখানে এখন আহত হয়েছে কয়জন আর নিহত হয়েছে কয়জন?
নিহত খালি পথচারী, আপনার দুই তিনজন হয়তো আহত হয়েছে, তারা সুস্থ, সমস্যা হয় না তেমন একটা, হয়তো কাটা কুটা একটু ফাটা ফুটো হয়েছে, ব্যথা ব্যথা পাইছে না, প্রায় দুই তিনজন, আমি দুইজন উঠতে দেখছি, আর অ্যাম্বুলেন্স
নিহত একজন হয়েছে, একজন, দুইজন,
আহত হলো দুইজন আর নিহত একজন, একজন নিহত।
দুই তিনজনের মতো আর কি। হ্যাঁ, দুইজন আমি দেখছি উপরে দাঁড়ায় যে অ্যাম্বুলেন্সে উঠেছে।
একজন নিহত হয়েছে।
তাই ইন টোটালে মোটামুটি চার পাঁচজন হয়েছে আর কি।
গাড়ির ওইখানে গাড়ির ওইখানে ধর ব্র্যান্ডের সম্পূর্ণ যাত্রী পরিবহনে। দর্শক দেখেন যে পরিমাণ গ্লাস ভেঙে একদম চুরমার হয়ে গেছে, একদম মর্মান্তিক মর্মান্তিক ঘটনাটা ঘটছে, আপনারা দর্শক দেখতে পাচ্ছেন। তো এই জায়গায় যে বাসটা দেখা যাচ্ছে, আসলে এই বাসটা নাজিরপুর থেকে ছেড়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছিল। তো একজন পথচারী যাবার পথে এই অ্যাক্সিডেন্টের সড়ক দুর্ঘটনাটা ঘটে পরিপূর্ণভাবে। এখানে আহত লোক কেউ আছে? আহত লোক আর কেউ আছে? ভাই, আহত লোক আছে না ওই জায়গায় কয়েকজন?
এর ভিতরে ছিল কেউ? ভাই এর ভিতরে যারা ছিল এখন সুস্থ আছে এরকম কেউ আছে এখানে?
ওই পাশে যাবে, ওই পাশে একজন মহিলা ছিল, মহিলা
আছে ভাই। এই সজল ভাই, আপনারা কি এলাকার, এই জায়গায় এলাকার? ঘটনাটা ঘটছে কিভাবে বলতে পারবেন একটু?
না ভাই, বিবরণ বলতে পারবো না, সেটা আমরা পরে শুনে এসেছি।
এখানে কেউ বিশ্লেষণ দিতে পারবা যে ঘটনাটা কিভাবে ঘটছে?
মহিলা ছিল, সেও আঘাতপ্রাপ্ত, উনি বলতে পারবে সব থেকে ভালো। উনি এসে দেখছি উনি গাড়ির সাথে ছিল, গ্লাস ভেঙে বাড়িয়েছে।
তো দর্শক, যে সড়ক দুর্ঘটনা ঘটেছে আসলে খুবই দুঃখজনক বিষয় যে পথচারীকে বাঁচানোর জন্য এই দুর্ঘটনাটা ঘটে। আর এই জায়গায় মূলত তার কাছ থেকে জানা যাবে। এ তোমরা কেউ ঘটনাস্থলে ছিলাই? তোমরা ছিলাই না, দেখছো কিছু?
এই মুরব্বী
এ ভাই, ও ভাই আপনি কি যাচ্ছি? আপনি কোথা থেকে আসছেন? পিরোজপুর থেকে আসছেন? আয়ুষ ভাই কাকা, আমরা দুই মিনিট একটু ইয়া নেবো, যে দুই মিনিট চলবে না। অসুস্থ আছেন? দর্শক দেখেন, হ্যাঁ কিনা এই জায়গা যারা কেউ দেখছে, এ ভাই এই জায়গা আপনারা কেউ দেখছেন ঘটনাটা? এই জায়গায় কেউ ছিলেন দুর্ঘটনার সময়? এ দুর্ঘটনার সময় কেউ কি ছিলেন এখানে ভাই? তুই ছিলিস? তুই ছিলিস? তোর তোর কথা তো করছে। মর্মান্তিক এখানে ছিল কি ভাই? সড়ক দুর্ঘটনা উপলক্ষে আপনার মন্তব্যটা কি? সবেক বাইরে নেই বন্ধু,
কি কব?
এই যে যে সড়ক দুর্ঘটনা ঘটছে আসলে আপনি কতটুকু জানছেন এখানে আসার পর?
আসসালামু আলাইকুম। যে এখানে আমরা টুঙ্গিপাড়ায় ছিলাম, টুঙ্গিপাড়া থেকে শুনছি যে এখানে একটা দুর্ঘটনা হয়েছে, সড়ক দুর্ঘটনাটা, যেখানে টুঙ্গিপাড়া welcome express, এটা শুনছি যে যে একটা পথচারী রাস্তার এপার থেকে ওপার পাড়ি দেওয়ার জন্য পার চলে গেছিল। সে যাওয়ার পরে এটা হাইওয়ে রোড, এখানে আপনার গতি হচ্ছে আশি প্লাস সবসময় গতি থাকে, এবং এখানে পথচারী যখন ওই পাশে যাইতেছিল, যাওয়ার পরে তখন তাকে বাঁচাইতে যাইয়া তখন এটাকে হার্ড ব্রেক করে, হার্ড ব্রেক করার পরে তখন ওই পথচারীটা গাড়িতে উল্টে পড়ে, পরে তখন ওই পথচারীটা মারা যায়।
ও, তো এখন আপনি জানতে পারছেন যে এখানে কতজন আহত হয়েছে আর নিহত হয়েছে কতজন, সেটা কি আপনি জানতে পারছেন?
হ্যাঁ, আমরা যতটুকু এখন পর্যন্ত জানতে পারছি যে একজন পথচারী তিনি নিহত হয়েছেন এবং একাধিক লোক, মানে অনেক লোকই আহত হয়েছে, তাদেরকে গোপালগঞ্জ সদর হাসপাতালে পাঠানো হয়েছে।
ও আচ্ছা, এই বেশি ক্ষতিগ্রস্ত কি পথচারী হয়েছে নাকি গাড়ির মধ্যে যারা ছিল তারা?
না, পথচারী যিনি তিনি তো মারাই গেছেন।
পথচারী যে ছিল সে মারাই গেছে।
জি, সে মারা গেছেন এবং যারা যাত্রী ছিলেন তাদের অধিকাংশই আহত, তাদেরকে গোপালগঞ্জ আড়াইশো বেডে পাঠানো হয়েছে।
ও আচ্ছা, তোমরা কেউ জানো কিছু? জানো কিছু? তোমার নাম হচ্ছে কি?
মোহাম্মদ শিমুল শেখ।
শিমুল শেখ। আচ্ছা, এই যে যে সড়ক দুর্ঘটনা ঘটছে তুমি কতটুকু জানো?
আমি বাসায় ছিলাম বুঝছেন, এই গাড়ি আমাদের বাসা। তো আইসে দেখি যে এরকম পোলট্রিকে রয়েছে। পরে আমরা আইসেই ভিতর থেকে যাত্রী বের করছি, তা প্রায় পাঁচ ছয় জন যাত্রী অনেক আহত।
অনেক আহত হয়েছে।
জি, তাদের বের করে পরে পুলিশ প্রশাসনদের ফোন দেওয়া হয়েছে, তারা এসে ফায়ার সার্ভিসে এসে নিয়ে গেছে।
ফায়ার সার্ভিস আনুমানিক এই সড়ক দুর্ঘটনা ঘটছে কত মিনিট আগে?
আপনার আধা ঘন্টা হয়েছে, তিরিশ মিনিট এরকম।
তিরিশ মিনিট আগে এই ঘটনাটা ঘটছে। আচ্ছা, আর নিহত যে তাকেও নিয়ে গেছে ফায়ার সার্ভিসের লোক
নিহত যে আছে সেও যে আছে এখনো আছেন, কিন্তু যে ওটাই পুলিশ আর কি কথাবার্তা বলতেছেন যে কি করা যায়।
যে? ঠিক আছে। হ্যাঁ, ও আচ্ছা, ওর মধ্যেই বল।
এই জায়গায়।
হুম, না না না, এটাই বলবো না, এটা খোল, চল মাইক ফোন খোল, এইদিকে বল। হ্যাঁ, তো ওই বাইরে বাইরে হয়ে যেত কোন ভাই? ওই ভাই আবার ইয়া আবার আবার ভিডিও নেই।
এই বিষয়ে প্রত্যক্ষদর্শী কি পথচারী না চালক, এ বিষয়ে আপনি কি বলবেন?
এখানে প্রত্যক্ষ দোষী হচ্ছে কি যে এটা একটা হাইওয়ে রোড, এখানে যারা পথচারী যিনি ছিলেন তিনি এই পথ রাস্তায় এখান থেকে পার হয়ে ওপারে যাইতে যাচ্ছিলেন, তাকে মূলত বাঁচানোর জন্য ড্রাইভার যিনি ছিলেন তিনি নিয়ন্ত্রণ কন্ট্রোল তার নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং গাড়িটা উল্টে পড়ে যায়, তিনি জায়গায় মারা যান এবং যারা যাত্রী ছিল তারা অনেকেই মারাত্মক আহত হয়েছেন, তাদেরকে চিকিৎসা চিকিৎসার জন্য গোপালগঞ্জ আড়াইশো বেডে পাঠানো হয়েছে।
এই চলো ওই পাশে আরো দেই আর কারা কারা আছে।
যে মারা গেছে তারাও
খুবই দুঃখজনক বিষয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে যে মর্মান্তিক ঘটনাটা ঘটছে তা খুবই দুঃখজনক বিষয়। দেখেন যে এই এই বাসটা welcome গাড়ি বাসটা, এটা কিন্তু গোপালগঞ্জ ইয়া মানে গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়েছিল, কিন্তু এটা নাজিরপুর পিরোজপুর থেকে আসছে যতটুকু এলাকাবাসীর জানিয়েছেন আমাদের। তো দেখেন পরিপূর্ণ ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, লাইভ দিচ্ছি, এই তো একটু লাইভ দিচ্ছি, লাইভ পুরোপুরি দিচ্ছি। স্টিল ছবি নেই, এই স্টিল ছবি নেই, ভিডিও নিয়ে সুন্দর একটা স্টিল ছবি নেই, বুঝছেন? হ্যাঁ,
গাড়ির ভিতরে তলে বিলাসটা নেওয়া না, বিলাসটা নেওয়া সব বিলাসটা নেই, বিলাস
টিস্যু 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 আমাদের নাই, আমার
দাম ঢুকছে।
তা তো জামা নিতে হবে। এ সবিক, সবিক কো গাড়িটা এই পাশে আছে। খুবই দুঃখজনক। কি অবস্থা ইয়া খালিদ ভাই?
ভাই ভাই রেকারের ড্রাইভার
না, কাগজ তো সময় পাইনি। তুমি পান নাই কেবল লাইভ দেখি,
আমি গোপালগঞ্জ ছিলাম।
খুবই দুঃখজনক বিষয়।
হয়েছে লাইভ।
এবার তুমি একটু দাও, আমি একটু ভিডিওতে থাই।
এই আমার ফোন কার ধরে?
আমি আমারটাতে একটা লাইভ করবো, তাহলে কিচ্ছু করিনি, আমি লাইভ করবো।
শফিক ধর, সব জায়গায় নে, হুম, সব জায়গায় নে, আমাকে একটু নিস।
ভিডিও এডিটর আছে না, ভিডিও এডিটর ভালো করে সুন্দর করে সব জায়গায় ভিডিও নিস।
লাইভ ভিডিও করবো কেছে।
তোমার চাইছে।
মাথা ফাটা গেছে। মানে এই পাশের সিটে যারা ছিল এরা তো সম্পূর্ণ মনে করেন এই পাশে চলে গেছে।
এই গরমে তো বাঁচি, চলেন সারা এক জায়গায় জীবন পুরোপুরি নিঃস্ব হয়ে গেল মানুষ। একটা দুর্ঘটনায় সারা জীবনের কান্না। ভাই এ চলেন ছাদে যাই।
কীভাবে চললো আমাদের দুর্ঘটনা এড়াতে পারে।
এ হয়েছে আনতো জসিম, আর কত ভিডিও
না পুরো লাইভ দিচ্ছে ওরে আন
ভিউ থাকবে না, ভাইরাল হতে হবে না।
একটাই তো ওয়ান মিলিয়ন ভিউ হবে, কি কয়?
আর কত কোন মিলিয়ন ভিউ হবে না। সঙ্গে সঙ্গে যদি আসতা তাহলে ভিউ হতো।
সঙ্গে সঙ্গে কয় না, তোর তুই আইসিস কয়, তুই তো আমার চেয়ে বড় আইসিস, কয় কি এ আইসে আমার চেয়ে বড়।
তুমি না, আরে এলো নাটক, আমরা শুরুতে এই জায়গা আমি তো খালি কি করতেছি না তো তুই জানিস, বুঝিস নাই? আমি এই কোম্পানির লোক না, ও কাছে আমি এই জন্য কি ভিডিও ভিডিও করতে নাকি?
ও
আমি যখন আইসি নি তখন দিলে আমার এক মিলিয়ন হয়ে যেত।
ও হ্যাঁ,
আর নর্মাল আইডি হলিও, বুঝছিস? হ্যাঁ ভুল ভাই ছড়েন।
ও বাবা, তুই তো আমার গাড়ি সব ভালো।
শান্ত যে এত ভিডিও বানাচ্ছে, এবার ছাড়বে না কিন্তু।
যা শান্ত লাইভ তো মনে হয়।
ফেসবুক আইডির জন্য, চ্যানেলের জন্য, তারপরে মাল্টিমিডিয়ার জন্য, আরো দুই তিনটে পত্রিকার জন্য ছবি লাগবে,
এটা what news.
তারপরে সাক্ষাৎকার নিতে হবে, এগুলো ধরে ভালো।
হ্যাঁ এগুলো ভাইরাল হবে। সেই সাথে ভাইরাল হয়ে যাবেন ভাই, এ সারা বাংলাদেশের মানুষ দেখবে।
কোনটা?
না মামা লাইভ
ভিউ হবে না অনেক।
দোষ তোর
পথচারী না।
হ্যাঁ হ্যাঁ পথচারীর দোষ, পথচারী বাঁচাতে যাই হলো পল্টে গেছে।
ব্রেক করতে
দিবি তোর একটা সাক্ষাৎকার দিবি, এটা দিবি, সাক্ষাৎ দিবি একটা যে ভাই আপনি এনে কতটুকু কি জানতে পারছেন যে এই দুর্ঘটনা কিভাবে ঘটলো?
মাইক্রোফোন কেটে রাখো।
সবিক কো মামা শুনছিস কয়েনতে
আমি এই রামচন্দ্রপুর
ভাইতে তুই বলেছিস
এই কথা কয়
মামা আমি শুনি লজ্জায় আমি খবর মধ্যে নেই তোরে।
না না পাগল
হয় বলে নিয়ে গেছিস।
সাক্ষাৎকার নিবি?
আবিদ ভাই খুব এলো।